হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি আরও নতুন একটি রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার আজকের রেসিপি ইলিশের তেল ঝাল। তো ইলিশের বিভিন্ন রেসিপি সবাই খেয়ে থাকেন, তো এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এর জন্য নিয়েছি কয়েক টুকরা ইলিশ মাছ, আমি ধুয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। তো নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ এবং হলুদ নিয়ে আমি মাছের সাথে এটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এটি গরম হলে এতে দিয়ে দিব 1 কাপের মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। আমি এটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে ফালি করে রাখা কাঁচামরিচ। দিয়ে দিব 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে আমি সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব টালা জিরার গুঁড়া 1 চা চামচ। দিয়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু খুবই স্বাদের, সেহেতু কম মশলাই রান্না করা যায়। তো আমি আর এক্সট্রা পানি অ্যাড করব না, এই পানিতেই মাছটা আমি রান্না করে নেব। এখন এতে একটু জাল উঠলে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটিকে রান্না করে নেব প্রায় 12 থেকে 13 মিনিট। এর মধ্যে এই পানিতেই মাছটা রান্না হয়ে যাবে। তো ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু এটা স্বাদে গন্ধে অতুলনীয় এবং সহজেই এটিকে রান্না করে নেওয়া যায়। তো এই পর্যায়ে লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করে নেবেন। আমি খুবই কম মশলা এবং সহজে মাছটিকে রান্না করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা শেষ। তো দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। আপনারা চাইলে খুব সহজেই বাসায় রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।